ভাত হোক কিংবা খিচুড়ি অথবা পোলাও, ফ্রাইড রাইস কিংবা সন্ধেবেলায় মুড়ি, এই তেলে ভাজার জুড়ি মেলা কিন্তু ভার। আপনারা বুঝতেই পারছেন আমি কোন তেলে ভাজার কথা বলছি। হ্যাঁ, উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। আর আজ সন্ধেবেলায় আমি বানিয়ে নিচ্ছি দোকানের তেলে ভাজার মতন বা দোকানের মতন বেগুনি। লুচির মতন ফুলকো আর খাস্তা মুচমুচে বেগুনি কিভাবে ভাজতে হয় তা জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা। আর এখানে বেগুনি ভাজার জন্য আপনারা দেখুন, প্রথমেই আমি বেগুন নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর বেগুনটা বেগুনির জন্য এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই বেগুনের টুকরোগুলো খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আপনারা দেখে বুঝতে পারছেন যে কীরকম হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারাও বেগুনি বানানোর সময় বেগুনগুলো কেটে নেবেন। আজ আমি যেভাবে বেগুনি বানাচ্ছি, আপনারাও একদিন বাড়িতে এইভাবে বেগুনি বানিয়ে বন্ধু বান্ধব কিংবা আত্মীয় পরিজনদের খাওয়াবেন। দেখবেন তারা আপনাকে জিজ্ঞাসা করবে যে এই বেগুনি আপনি কোথা থেকে নিয়ে এসেছেন। বেগুনি ভাজার জন্য বেগুন তো কেটে নিয়েছি, এবারে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটার তৈরির জন্য আমি এখানে নিয়েছি প্রায় 2.5 কাপ মতন বেসন, আর তার সাথে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। দিয়ে দিয়েছি আমি এখানে 1 চামচ ময়দা, এতে করে লুচির মতন ফুলকো ফুলকো হবে বেগুনি। দিয়েছি 1 চিমটি খাবার সোডা, এতে করে বেগুনি হবে মুচমুচে। আর দিয়েছি অল্প একটু হলুদ, আর স্বাদের জন্য দিয়েছি হাফ চা চামচ মতন চিনি। এইবারে সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর সবুজ নেই, তা কাঁচা পাকা লঙ্কা হয়ে লালচে রং হয়ে গেছে। আর দিয়েছি আমি অল্প একটু কালো জিরে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল। এই জল একেবারে একসাথে অনেকটা দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে, এতে করে ব্যাটারটা সুন্দরভাবে মাখানো হবে। এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘনও বা গাঢ়ও হবে না, আবার একদম পাতলাও হবে না, মাঝামাঝি পর্যায়ে থাকবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প একটু লবণ। সব উপকরণগুলো আমি আগে দিলেও লবণ কিন্তু সব শেষে দিয়েছি, মানে ব্যাটার জল দিয়ে গোলা হয়ে যাওয়ার পর তারপর আমি লবণ দিয়েছি। এরও কিন্তু একটা কারণ আছে, লবণ আগে দিলে বেগুনি ভালো ভাজা হয় না, তাই পারফেক্ট বেগুনি ভাজতে ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পরেই লবণ দেবেন।
বেগুনি ভাজার জন্য কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর কেটে রাখা বেগুনগুলো এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে। খেয়াল করে দেখুন, যখন আমি বেগুনের টুকরোটা তুললাম, বেগুন থেকে কিন্তু জলের মতন করে ব্যাটার ঝরে পড়েনি, অর্থাৎ এই ব্যাটারের ঘনত্বটা বেশ ঘন। এটা অনেকটা মালপোয়া ভাজতে গেলে যেরকম ময়দা মাখতে হয় বা ব্যাটার তৈরি করতে হয় ঠিক সেই রকম। আঁচ কমিয়ে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, কারণ বেশি আঁচে ভাজলে উপর থেকে মনে হবে ভাজা হয়ে গেছে, অর্থাৎ লালচে রং হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই আঁচ কমিয়ে খুব সুন্দরভাবে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। যখন এরকম লালচে রং হয়ে আসবে তখনই কিন্তু তুলে নিতে হবে, কারণ এর থেকে বেশি ভাজলে বেগুনি আবার পুড়ে যাবে এবং তেতো হয়ে যাবে, খেতে খুবই বাজে লাগবে। যে কোনো তেলে ভাজার জন্য সর্ষের তেলের পরিবর্তে কিন্তু রিফাইন তেল বা সাদা তেল দিলে ভালো হয়। এখানে যে তেলটা আমি দিয়েছি সেটা হলদে রঙের হলেও সেটা কিন্তু সর্ষের তেল নয়, সেটা হচ্ছে রাইস ব্র্যান তেল। বেগুনি বা যে কোনো ভাজা তেলে দেওয়ার সময় ঝপ করে কিন্তু মাঝখানে দেবেন না, এতে করে আপনার গায়ে তেল ছিটকাতে পারে। খুব সাবধানে একটা সাইড দিয়ে এইভাবে তেলে ভাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর মাঝে মধ্যে একটু ছাঁকনির সাহায্যে উল্টে পাল্টে দিতে হবে। একটা সময়ে বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে বেগুনির কিন্তু একটা পাকাপোক্ত জায়গা ছিল। এখন সেটা অনেকটা কমেছে, তবুও বেগুনির প্রতি আমাদের ভালোবাসা কমেনি। দোকানের মতন বা অনুষ্ঠান বাড়ির মতন বেগুনি ভাজতে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডুবো তেলে ভাজতে হবে, অর্থাৎ লুচি যেমন বেশি তেলে ভাজা হয় ঠিক সেই রকমই। আমিও কিন্তু তেল বেশি দিয়েই এই বেগুনিগুলো ভেজে নিলাম। ফুলকো ফুলকো খাস্তা খাস্তা মুচমুচে বেগুনি একেবারে রেডি। আর বেগুনির উপরে ছড়িয়ে দিয়েছি অল্প একটু বিট নুন, এতে করে বেগুনির স্বাদ অনেকখানি বেড়ে যাবে। আপনাদের সামনে আমি একটা বেগুনি ভেঙে দেখাচ্ছি। দেখুন, উপরটা যেমন মুচমুচে বা লালচে রঙের ভাজা হয়েছে, ভেতরেও কিন্তু কোথাও কোনো কাঁচা ভাব নেই। আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কতখানি খাস্তা হয়েছে। আজ আমাদের মেনুতে রয়েছে খিচুড়ি, বাঁধাকপির সবজি, চাটনি আর তার সাথে গরম গরম বেগুনি, যেন সরস্বতী পুজোর দিনের মেনু। সামনেই সরস্বতী পুজো, তাই আপনারা যারা সরস্বতী পুজোয় খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু খিচুড়ির সাথে এই বেগুনিটা ট্রাই করবেন এবং দেখবেন এই বেগুনি খেয়ে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব খুশি হবে। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।